সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, যারা ইনকিউবেটর ব্যবহার করতেছেন অথবা ইনকিউবেটর নতুন করতে যাবেন, তাদেরকে একটা কথা বলি। ইনকিউবেটর যখন কিনবেন, এগুলো আপনাদের অভিজ্ঞদের সাথে পরামর্শ করে ভালো ইনকিউবেটর নিতে হবে। অনেক সময় ডিমের পার্সেন্ট কম আসে, এজন্য আপনারা প্যারেন্টস পাখিকে দোষারোপ করবেন এটা নয় যে আমার প্যারেন্টস পাখি সঠিকভাবে মিট করতেছে না অথবা ডিমের সমস্যা না, আপনার ইনকিউবেটর কারণেও ডিমের পার্সেন্ট অবশ্যই কম আসবে। যেমন আমার নিজের কথা বলি, আমি যেহেতু যে কোনো ভিডিও আমি আমারটাও যদি কোনো সমস্যা দেখা যায় সেটা হয়, আমার যে ইনকিউবেটর হয়েছে এটা কিন্তু সঠিকভাবে হয় নাই। ভিতরের যে কোনো তাপমাত্রার দিক থেকে হোক, বাল্ব সেটিং এর দিক থেকে হোক, অবশ্যই কম বেশি আছে। বিধায় আমি আমার এবারকার প্যারেন্টস পাখির যেটা আমি বাচ্চার পার্সেন্ট পাচ্ছি সেটা একেবারে ভালো না যাচ্ছে না। সেক্ষেত্রে আমি ধাপে ধাপে বিভিন্নভাবে প্যারেন্টস পাখিকে সেটিং করার জন্য আমি মেডিসিন চেঞ্জ করেছি, খাবার চেঞ্জ করেছি। কোন খাবারটা দিলে দেখি যে নর্মাল খাবারটার কারণে ডিমের পার্সেন্ট বাচ্চার পার্সেন্ট কম আসতে পারে, আমি উন্নত খাবার দিয়েছি। তা ও এটা দেওয়ার পরেও কিন্তু বাচ্চার পার্সেন্ট একই অবস্থা রয়েছে। বিধায় আমার বড় হ্যাচারের সমস্যা নাই, হ্যাচারের সমস্যা নাই, যে হ্যাচারটা আছে এটা আলহামদুলিল্লাহ সঠিক আছে। আপনারা মনে করতে পারেন স্যাটারে ভালো হচ্ছে, হ্যাচারে যে খারাপ না, হ্যাচার ঠিক আছে। আমি তো ডিম অনেক সময় ভেঙে দেখি, আমার এই স্যাটারের সমস্যা রয়েছে। কারণ যত বড় আমার ইনকিউবেটরটা দেখতেছেন, আসলে ভিতরের যে সমস্যাটা আমি মনে করতেছি সেটা হচ্ছে আহ আপনার যে তাপমাত্রা এবং ফ্যানের যে সার্কুলেশন, এই দুইটারই সমস্যা রয়েছে। এটা আমি আবার ঠিক করব আশা করতেছি। এজন্য আপনার ইনকিউবেটর যখন নেবেন, ইনকিউবেটরের শুধু বড় হলে হবে না, বড় সঙ্গে সঙ্গে ভিতরের তাপমাত্রাটা, বাল্ব কতটা দিতে হবে, ফ্যান কতটুকু পর্যন্ত দিতে হবে, কোন জায়গায় রাখলে কি হবে, সঠিকভাবে তাপমাত্রা পাবে কিনা, এটাই কিন্তু মেইন জিনিস। আপনি বড় ইনকিউবেটর করতেছেন, ওর মধ্যে করলে হবে না। ইনকিউবেটরটা সঠিকভাবে করে, ইনকিউবেটরটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সঠিক নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে আপনাকে। যতটুকু ইনকিউবেটর উচ্চতা, আপনার সব দিকের সেই ক্ষেত্র ধরে ইনকিউবেটরের সেই মাপ আপনার অ্যাকুরেট করার পর ভিতরে কতটা বাল্ব দিলে এই টোটাল ইনকিউবেটরটা আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে, ফ্যান কিভাবে দিলে এই তাপমাত্রাটা সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে পারবে, হিউমিডিফায়ার কোনটা ব্যবহার করতে হবে, কোন পর্যায়ে দিতে হবে, কয়টা দিতে হবে, ফ্যানটা কোন সাইডে রাখলে ওই ওই বাতাসগুলো যে আপনার তাপমাত্রা তাপমাত্রাগুলো কিভাবে ছড়াবে, এই নিয়ন্ত্রণগুলো আপনাকে ভেতর থেকে করতে হবে কিন্তু। হ্যাঁ, আপনার বড় একটা ইনকিউবেটর কিনে ফেললেন, তৈরি করে ফেললেন, আর ওর ভিতরে ফ্যান আপনি ছোট লাগাই দিলেন, বাল্বগুলো আপনি হিটার বাল্ব দিলেন না বা বাল্বগুলো কম দিয়ে দিলেন, হিউমিডিফায়ার যে জায়গা থাকার কথা সেই জায়গা রাখলেন না, তাহলে কিন্তু আপনার আপনার বাচ্চার পার্সেন্ট, অবশ্যই আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যেটা আমার আমার এই ইনকিউবেটর বেশ এক বছর হয়ে গেল, এক বছরে কিন্তু আমি দেখতেছি, এক বছরের যখন আমি যেহেতু নতুন, আপনারা জানেন ইনকিউবেটর আমি নিজেও তৈরি করি, ইনকিউবেটর নিজে নিজে তৈরি করা, এই যে ইনকিউবেটরটা আমি নিজে তৈরি করেছি, হ্যাচারটা আলহামদুলিল্লাহ হ্যাচারটা সঠিক রয়েছে। এখান থেকে এখান থেকে কোনো সমস্যা আমার দেখা যায় না, হ্যাচারে কোনো সমস্যা হয় না, যে সমস্যাটা দেখাচ্ছে আমার বড় ইনকিউবেটর মেশিনে, এটা আমি আবার মোটিফাই করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আবারও বলতেছি, ইনকিউবেটর যখন নেবেন আপনারা অবশ্যই ইনকিউবেটর বড় দরকার নেই, ছোট করেন। আপনি বড় করলেন, ওখানে দশ হাজার ডিম ঢুকাই দিলেন, আপনি পাঁচ হাজার বাচ্চা আসলো, লাভ কি পালেন? অথচ এক হাজার ক্যাপাসিটি করেন, এক হাজার থেকে আপনি নয়শো ডিম বাচ্চা পান, সেটা আপনার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।